ইসলামী আন্দোলন যদি কখনো আল্লাহ চাহে তো ক্ষমতা যায়, তাহলে এখন তারা যত বেশি খেদমত করবে, খেদমত করতেছে বন্যা থেকে শুরু করে ৫ তারিখে যখন আপনারা দেখলেন কিছু সংখ্যক চিহ্নিত মহল জ্বালাও পোড়াও করতেছে, বিভিন্ন রকমের তারা দখলের মধ্যে ব্যস্ত আছে, তখন আমাদের আমির, আপনারা যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, তিনি লাইভে এসে ঘোষণা দিয়েছেন এই মুহূর্তে ওই পরাজিত শক্তি বাংলাদেশের মধ্যে একটি দাঙ্গা বাজিয়ে দেওয়ার জন্য সংখ্যালঘু তথা হিন্দুদের উপরে আক্রমণ করবে।
ইসলামী আন্দোলন যদি কখনো আল্লাহ চাহে তো ক্ষমতা যায়, তাহলে এখন তারা যত বেশি খেদমত করবে, খেদমত করতেছে বন্যা থেকে শুরু করে ৫ তারিখে যখন আপনারা দেখলেন কিছু সংখ্যক চিহ্নিত জ্বালাও পোড়াও করতেছে, বিভিন্ন রকমের তারা দখলের মধ্যে ব্যস্ত আছে, তখন আমাদের আমি আপনারা যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, তিনি লাইভে এসে ঘোষণা দিয়েছেন এই মুহূর্তে ওই পরাজিত শক্তি বাংলাদেশের মধ্যে দাঙ্গা বাজিয়ে দেওয়ার জন্য সংখ্যালঘু তথা হিন্দুদের উপরে আক্রমণ করবে।
এজন্য এখন আমাদের প্রধান দায়িত্ব হচ্ছে ওই সকল মন্দিরগুলোকে পাহারা দেওয়া।
এজন্য এখন আমাদের প্রধান দায়িত্ব হচ্ছে ওই সকল মন্দিরগুলোকে পাহারা দেওয়া।
আপনারা দেখেছেন যে তারা কিভাবে পাহারা দিয়েছে, কথা বলেন ঠিক না ঠিক?
আপনারা দেখেছেন তারা কিভাবে পাহারা দিয়েছে, কথা বলেন ঠিক না ঠিক?
গত কয়েকদিন পূর্বে সনাতন ধর্মের একটি অনুষ্ঠান গিয়েছে, সেই সনাতন ধর্মের অনুষ্ঠানে সনাতন ধর্মের যিনি প্রধান ছিলেন বরিশালের, তিনি বলেছেন আমরা পুলিশ প্রশাসন আমাদের সাথে থাকবে, আপনারা পাহারা দিবেন, ঠিক আছে, কিন্তু আমরা চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ যেন আমাদের স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করে।
গত কয়েকদিন পূর্বে সনাতন ধর্মের একটি অনুষ্ঠান গিয়েছে, সেই সনাতন ধর্মের অনুষ্ঠানে সনাতন ধর্মের প্রধান ছিলেন বরিশালের, তিনি বলেছেন আমরা পুলিশ প্রশাসন আমাদের সাথে থাকবে, আপনারা পাহারা দিবেন, ঠিক আছে, তো আমরা চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ জন্য আমাদের স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করে।
ফেসবুকে আমার কাছে সেই প্রমাণও আছে।
ফেসবুকে আমার কাছে সেই প্রমাণও আছে।
এর দ্বারা স্বাভাবিক আপামার জনতা যেটা বুঝাতে চাচ্ছেন, দেখতে আপনারা আশা করতেছেন, যদি এদেশের ক্ষমতা হুজুরদের হাতে তথা ইসলামপন্থীদের হাতে যায়, তাহলে সকলেই থাকবে নিরাপদ, ঠিক না ঠিক প্রিয় ভাইরা?
এর দ্বারা স্বাভাবিক আমার জনতা যেটা বুঝাতে চাচ্ছেন, দেখতে আপনারা আশা করতেছেন, যদি এদেশের ক্ষমতা হুজুরদের হাতে তথা ইসলামপন্থীদের হাতে যায়, তাহলে সকলেই থাকবে নিরাপদ। প্রিয় ভাইরা, এজন্য আমরা সেই ৭১ সন থেকে আমরা নৌকার শাসন দেখেছি, আমরা নাঙ্গলের শাসন দেখেছি, আমরা ধানের শাসন দেখেছি, আমরা বিভিন্ন দলের পরিবর্তন দেখেছি।
এজন্য আমরা সেই ৭১ সন থেকে আমরা নৌকার শাসন দেখেছি, আমরা নাঙ্গলের শাসন দেখেছি, আমরা ধানের শাসন দেখেছি, আমরা বিভিন্ন দলের পরিবর্তন দেখেছি। এখন আমাদের মন চায় আমরা একটু কোরআনের শাসন দেখব, কথা বলেন ঠিক না ঠিক?
এখন আমাদের মন চায় আমরা একটু কোরআনের শাসন দেখব।
এদেশটা চলবে, সুপ্রিম কোর্ট চলবে কোরআনের ভিত্তিতে, এদেশের হাইকোর্ট চলবে কোরআনের ভিত্তিতে, এদেশের সংসদ চলবে কোরআনের ভিত্তিতে।
এদেশটা চলবে কোরআনের ভিত্তিতে, এদেশের হাইকোর্ট চলবে কোরআনের ভিত্তিতে, এদেশের সংসদ চলবে কোরআনের ভিত্তিতে।
আমরা চাই কি চাই না?
আমরা চাই কি চাই না?
এক সাগর রক্তের বিনিময়ে ১৯৭১ সালে বাংলাদেশ প্রথম স্বাধীন হয়েছিল।
এক সাগর রক্তের বিনিময়ে ১৯৭১ সালে বাংলাদেশ প্রথম স্বাধীন হয়েছিল।
এরপরে আবার ২০২৪ সনে ওই স্বৈরাচারী তথাকথিত আওয়ামী
এরপরে আবার ২০২৪ সনে ওই স্বৈরাচারী তথাকথিত আওয়ামী
সরকারের
সরকারের
পতন হয়েছে।
পতন হয়েছে।
এদেশের হাজার হাজার ছাত্র জনতার বুকের রক্তের বিনিময়ে, যার মাধ্যমে বাংলাদেশের ১৬ বছরের ওই ফেরাউনি ইতিহাসের ইতি ঘটেছে, কথা ঠিক কিনা?
এদেশের হাজার হাজার ছাত্র জনতার বুকের রক্তের বিনিময়ে, যার মাধ্যমে বাংলাদেশের ১৬ বছরের ইতিহাসের ইতি ঘটেছে, কথা ঠিক কিনা?
কিন্তু আমরা লক্ষ্য করেছি
কিন্তু আমরা লক্ষ্য করেছি
যে এক দলের পতন হয়েছে,
যে এক দলের পতন হয়েছে,
আরেক দল ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, জ্বালাও পোড়াওয়ের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলেছে, কথাটি বলেন ঠিক কিনা?
আরেক দল ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, জ্বালাও পোড়াওয়ের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলেছে, কথাটি বলেন ঠিক কিনা?
এর মাধ্যমে যে বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে, আমাদের মরহুম শায়েখ রহমাতুল্লাহ আলাইয়ের শাশ্বত সেই বক্তব্য যে শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই।
এর মাধ্যমে যে বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে, আমাদের মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহির শাশ্বত সেই বক্তব্য যে শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই।
আমরা লক্ষ্য করেছি যেই দল ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, যেই দল ক্ষমতায় হারিয়েছে, কেমন যেন তাদের আদর্শ চিন্তা চেতনা একই রকম, কথা বলেন ঠিক কিনা?
আমরা লক্ষ্য করেছি যেই দল ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, যেই দল ক্ষমতায় হারিয়েছে, কেমন যেন তাদের আদর্শ চিন্তা চেতনা একই রকম, কথা বলেন ঠিক কিনা?
এজন্য মরহুম পীর সাহেব চরমনাই বলেছেন, দুনিয়াবি স্বার্থ সিদ্ধি হাসিলের জন্যে ক্ষমতার মোহই হল সকল সন্ত্রাসের মূল, কথা বলেন ঠিক কিনা?
এজন্য মরহুম পীর সাহেব চরমোনাই বলেছেন, দুনিয়াবি সিদ্ধি হাসিলের জন্য ক্ষমতার মোহই হল সকল সন্ত্রাসের মূল, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছেন, আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার একটি কথা বলেছেন, কেউ যেন আমাদেরকে কথা বলতে না পারে।
প্রিয় ভাইরা, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছেন, আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার একটি কথা বলেছেন, কেউ যেন আমাদেরকে কথা বলতে না পারে।
এখন যারা ক্ষমতা যাওয়ার জন্য পাগল পাড়া, যারা ক্ষমতায় ছিল তারাই তো ভালো ছিল, এরকম যেন কেউ বলতে না পারে।
এখন যারা ক্ষমতা যাওয়ার জন্য পাগল পাড়া, যারা ক্ষমতায় ছিল তারাই তো ভালো ছিল, এরকম যেন কেউ বলতে না পারে।
এ কথাটি তিনি যে জন্য বলেছেন, আমরা দেখেছি ৫ তারিখে কীরকম যেন জ্বালা পোড়া চাঁদাবাজি একটি মহল, যে মহলটি দেশের কোনো অবস্থাতেই শান্তি চায় না, যে মহলটি তাদের স্বার্থই হাসিল করতে চায়।
এ কথাটি তিনি যে জন্য বলেছেন, আমরা দেখেছি ৫ তারিখে চাঁদাবাজি একটি মহল, যে মহলটি দেশের কোনো অবস্থাতে শান্তি চায় না, যে মহলটি তাদের স্বার্থই হাসিল করতে চায়।
কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইরা?
ঠিক কিনা প্রিয় ভাইরা?
ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে ক্ষমতার পালাবদল হবে, চেয়ারের পরিবর্তন হবে, ব্যক্তির পর ব্যক্তির ক্ষমতায় আসবে, এক ব্যক্তি ক্ষমতা হারাবে আরেক ব্যক্তি ক্ষমতায় আসবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে ক্ষমতার পালাবদল হবে, চেয়ারের পরিবর্তন হবে, ব্যক্তির পর ব্যক্তি ক্ষমতায় আসবে, এক ব্যক্তি ক্ষমতা হারাবে আরেক ব্যক্তি ক্ষমতায় আসবে, এর মাধ্যমে কখনো শান্তি হতে পারে না।
এর মাধ্যমে কখনো শান্তি হতে পারে না। যদি আমরা শান্তি পেতে চাই, যদি বাংলার জনতা, তৌহিদি জনতা, আপামার জনতা যদি শান্তি পেতে চায়, এই শান্তির মুক্তির দিশারির হিসেবে একটি মাত্র আদর্শ, একটি মাত্র পথ, তা হলো আল কোরআন এবং সুন্নাতের পথ।
যদি আমরা শান্তি পেতে চাই, যদি বাংলার জনতা যদি শান্তি পেতে চায়, এই শান্তির দিশারি হিসেবে একটি মাত্র আদর্শ, একটি মাত্র পথ, তা হলো আল কোরআন এবং সুন্নাতের পথ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতা যাওয়ার রাজনীতি করে না, বরং ইহকালীন শান্তি পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজ ব্যবস্থার মাধ্যমে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা রাজনীতি করে।
এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতা যাওয়ার রাজনীতি করে না, বরং ইহকালীন শান্তি পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজ ব্যবস্থার মাধ্যমে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা রাজনীতি করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের মরহুম পীর সাহেব হুজুরকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, আপনি রাজনীতি করেন কেন?
আমাদের সাহেব হুজুরকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, আপনি রাজনীতি করেন কেন?
তখন তিনি একটি উত্তর দিয়েছিলেন, আমি যে উদ্দেশ্য করে নামাজ পড়ি, আমি যে উদ্দেশ্য রোজা রাখি, ঠিক একই উদ্দেশ্য আমরা রাজনীতি করি।
তখন তিনি একটি উত্তর দিয়েছিলেন, আমি যে উদ্দেশ্য করে নামাজ পড়ি, আমি যে উদ্দেশ্য রোজা রাখি, একই উদ্দেশ্য আমরা রাজনীতি করি।
কথা বলেন ঠিক না ভাই ঠিক?
কথা বলেন ঠিক না ভাই ঠিক?
প্রিয় ভাইরা, অনেকেই আমরা রাজনীতি বলতেই বুঝি জ্বালাও পোড়াও, ক্ষমতায় যাও, চেয়ার দখল করো, পিটাপিটি করো, হামলা করো, টেন্ডারবাজি করো।
প্রিয় ভাইরা, অনেকেই আমরা রাজনীতি বলতেই জ্বালাও, যাও, চেয়ার দখল করো, পিটাপিটি করো, হামলা করো, টেন্ডারবাজি করো।
মূলত এটা রাজনীতি নয়, অনেক ক্ষেত্রে এটা দুর্নীতিতে আজকে প্রমাণিত হয়েছে।
মূলত এটা রাজনীতি নয়, অনেক ক্ষেত্রে এটা দুর্নীতিতে আজকে প্রমাণিত হয়েছে।
ঠিক না ভাই ঠিক ভাই?
ঠিক না ঠিক ভাই?
এজন্য ইসলামী আন্দোলন করার পূর্বে আমাদের ইসলামী আন্দোলন বুঝতে হবে, ইসলামী আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য জানতে হবে।
এজন্য ইসলামী আন্দোলন করার পূর্বে আমাদের ইসলামী আন্দোলন বুঝতে হবে, ইসলামী আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য জানতে হবে।
ইসলামী আন্দোলন যদি কখনো আল্লাহ চাহে তো ক্ষমতা যায়, তাহলে এখন তারা যত বেশি খেদমত করবে, খেদমত করতেছে বন্যা থেকে শুরু করে ৫ তারিখে যখন আপনারা দেখলেন কিছু সংখ্যক চিহ্নিত মহল জ্বালাও পোড়াও করতেছে, বিভিন্ন রকমের তারা দখলের মধ্যে ব্যস্ত আছে, তখন আমাদের আমির, আপনারা যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, তিনি লাইভে এসে ঘোষণা দিয়েছেন, এই মুহূর্তে ওই পরাজিত শক্তি বাংলাদেশের মধ্যে একটি দাঙ্গা বাজিয়ে দেওয়ার জন্য সংখ্যালঘু তথা হিন্দুদের উপরে আক্রমণ করবে।
ইসলামী আন্দোলন যদি কখনো আল্লাহ চাহে তো ক্ষমতা যায়, তাহলে এখন তারা যত বেশি খেদমত করবে, খেদমত করতেছে বন্যা থেকে শুরু করে ৫ তারিখে যখন আপনারা দেখলেন কিছু সংখ্যক চিহ্নিত জ্বালাও পোড়াও করতেছে, বিভিন্ন রকমের তারা দখলের মধ্যে ব্যস্ত আছে, তখন আমাদের আমির, আপনারা যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, তিনি লাইভে এসে ঘোষণা দিয়েছেন, এই মুহূর্তে ওই পরাজিত শক্তি বাংলাদেশের দাঙ্গা বাজিয়ে দেওয়ার জন্য সংখ্যালঘু আক্রমণ এজন্য এখন আমাদের প্রধান দায়িত্ব হচ্ছে ওই সকল মন্দিরগুলোকে পাহারা দেওয়া।
এজন্য এখন আমাদের প্রধান দায়িত্ব হচ্ছে ওই সকল মন্দিরগুলোকে পাহারা দেওয়া। আপনারা দেখেছেন যে তারা কিভাবে পাহারা দিয়েছে, কথা বলেন ঠিক না ঠিক?
আপনারা দেখেছেন তারা কিভাবে পাহারা দিয়েছে, কথা বলেন ঠিক না ঠিক?
গত কয়েকদিন পূর্বে সনাতন ধর্মের একটি অনুষ্ঠান গিয়েছে, সেই সনাতন ধর্মের অনুষ্ঠানে সনাতন ধর্মের যিনি প্রধান ছিলেন বরিশালের, তিনি বলেছেন, আমরা পুলিশ প্রশাসন আমাদের সাথে থাকবে, আপনারা পাহারা দিবেন, ঠিক আছে, কিন্তু আমরা চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ যেন আমাদের স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করে।
গত কয়েকদিন পূর্বে সনাতন ধর্মের একটি অনুষ্ঠান গিয়েছে, সেই সনাতন ধর্মের অনুষ্ঠানে সনাতন ধর্মের প্রধান ছিলেন বরিশালের, তিনি বলেছেন, আমরা পুলিশ প্রশাসন আমাদের সাথে থাকবে, আপনারা পাহারা দিবেন, ঠিক আছে, আমরা চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ যেন আমাদের স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করে।
ফেসবুকে আমার কাছে সেই প্রমাণও আছে।
ফেসবুকে আমার কাছে সেই প্রমাণ।
এর দ্বারা স্বাভাবিক আপামার জনতা যেটা বুঝাতে চাচ্ছেন, দেখতে আপনারা আশা করতেছেন, যদি এদেশের ক্ষমতা হুজুরদের হাতে তথা ইসলামপন্থীদের হাতে যায়, তাহলে সকলেই থাকবে নিরাপদ, ঠিক না ঠিক প্রিয় ভাইরা?
এর দ্বারা স্বাভাবিক আমার জনতা যেটা বুঝাতে চাচ্ছেন, আপনারা আশা করতেছেন যদি এদেশের ক্ষমতা হুজুরদের হাতে ইসলামপন্থীদের হাতে যায়, তাহলে সকলেই থাকবে নিরাপদ। প্রিয় ভাইরা, এজন্য আমরা সেই ৭১ সন থেকে আমরা নৌকার শাসন দেখেছি, আমরা নাঙ্গলের শাসন দেখেছি, আমরা ধানের শাসন দেখেছি, আমরা বিভিন্ন দলের পরিবর্তন দেখেছি।
এজন্য আমরা সেই ৭১ সন থেকে আমরা নৌকার শাসন দেখেছি, আমরা নাঙ্গলের শাসন দেখেছি, আমরা ধানের শাসন দেখেছি, আমরা বিভিন্ন দলের পরিবর্তন দেখেছি। এখন আমাদের মন চায় আমরা একটু কোরআনের শাসন দেখব, কথা বলেন ঠিক না ঠিক?
এখন আমাদের মন চায় আমরা কোরআনের শাসন দেখব।
এদেশটা চলবে, সুপ্রিম কোর্ট চলবে কোরআনের ভিত্তিতে, এদেশের হাইকোর্ট চলবে কোরআনের ভিত্তিতে, এদেশের সংসদ চলবে কোরআনের ভিত্তিতে।
এদেশটা চলবে কোরআনের ভিত্তিতে, এদেশের হাইকোর্ট চলবে কোরআনের ভিত্তিতে, এদেশের সংসদ চলবে কোরআনের ভিত্তিতে।
আমরা চাই কি চাই না?
আমরা চাই কি চাই না?
যদি এই চাওয়ার সাথে আমরা একমত থাকি, তাহলে আগামীতে দুর্নীতি যারাই করেছে, পিছনে করেছে, যারা জ্বালাও পোড়াও করেছে, তাদেরকে বয়কট করে, যাদের গায়ে কালো কোনো দাগ নাই, লাল কোনো দাগ নাই, যারা দেশের কল্যাণের জন্য কাজ করে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে, আমাদেরকে সেই ওলামায়ে কেরামের ভূমিকা, ওলামায়ে কেরামের সেই আপনার কাজের ক্ষেত্রে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতে হবে ইনশাআল্লাহ।
এই চাওয়ার আমরা একমত, তাহলে আগামীতে যারাই করেছে, পিছনে করেছে, করেছে, বয়কট করে, গায়ে কালো কোনো দাগ নাই, লাল কোনো দাগ নাই, যারা দেশের কল্যাণের জন্য কাজ করে, যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করে, আমাদের ওলামায়ে কেরামের আপনার কাজের ক্ষেত্রে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতে হবে ইনশাআল্লাহ।
আপনারা দোয়া করবেন।
আপনারা দোয়া করবেন।
বাংলাদেশে যত ইসলামী দল রয়েছে, সকল মতভেদ ভুলে আজকে কিন্তু অনেকটা একই প্ল্যাটফর্মে এসেছে, কথা বলেন ঠিক না ঠিক?
বাংলাদেশে ইসলামী দল রয়েছে, সকল ভুলে আজকে কিন্তু অনেকটা একই প্ল্যাটফর্মে এসেছে, কথা বলেন ঠিক না ভাইরা?
প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের মধ্যে একটি দুষ্কৃত মহল প্রচার করে এদেশের ক্ষমতা যদি হুজুরদের হাতে যায়, তাহলে এই দেশটা আইএস হয়ে যাবে, বলে কি বলে না?
আজকে আমাদের মধ্যে একটি মহল প্রচার করে এদেশের হুজুরদের হাতে যায়, তাহলে এই দেশটা আইএস হয়ে যাবে, বলে কি বলেন?
এটা হলো ইবলিস যেমন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে ধোকা দেওয়ার জন্য একটা মন্ত্র জারি করেছিল যে তোমরা যদি গন্দম ফল খাও তাহলে তোমরা আজীবন জান্নাতে থাকতে পারবা।
এটা হলো ইবলিস যেমন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে ধোঁকা দেওয়ার জন্য একটা মন্ত্র জারি করেছিল যে তোমরা যদি গন্দম ফল খাও তাহলে তোমরা আজীবন জান্নাতে থাকতে পারবে।
কি বলছে না বলে নাই বলেন?
বলছে না বলে নাই? বলেন।
এটা যেমন ইবলিসের একটা ধোকা ছিল, তো এক শ্রেণীর মানুষ আজকে ধোকা দেয়, হুজুররা যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশটা আফগানিস্তান অথবা কি এই দেশটা আইএস হয়ে যাবে।
এটা যেমন ইবলিসের একটা ধোঁকা ছিল, এক শ্রেণীর মানুষ আজকে ধোঁকা দেয়, হুজুররা যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশটা আফগানিস্তান অথবা কি এই দেশটা আইএস হয়ে যাবে।
আমার প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রাষ্ট্রপ্রধান ছিলেন?
আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন।
সাহাবা একরামদের মধ্যে চারজন সাহাবা একরাম জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারা কি রাষ্ট্রপ্রধান ছিলেন?
সাহাবায়ে কেরামদের মধ্যে চারজন সাহাবায়ে কেরাম জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারা রাষ্ট্রপ্রধান ছিলেন।
তাদের রাষ্ট্র পরিচালনার সময় কি দেশের মধ্যে কোনো অরাজকতা ঘটেছিল?
তাদের রাষ্ট্র পরিচালনার সময় দেশের অরাজকতা ঘটেছিল।
সুতরাং কোরআন দিয়ে যদি দেশ চলে তাহলে এদেশের মধ্যে কোনো অরাজকতা যারা করে এরকম সুযোগ পাবে না।
সুতরাং কোরআন দিয়ে যদি দেশ চলে তাহলে এদেশের মধ্যে অরাজকতা যারা করে এরকম সুযোগ পাবে কি না হোক এটা আমরা জানি না।
কি হোক কি না হোক এটা আমরা জানি না। আমরা পরকালে বিশ্বাসী, মৃত্যুর পর একটি জগৎ আছে, মৃত্যুর পরে আমাদেরকে হাসরের ময়দানে জবাবদিহি করতে হবে।
আমরা পরকালে বিশ্বাসী, মৃত্যুর পর একটি জগৎ আছে, মৃত্যুর পরে আমাদেরকে হাসরের ময়দানে জবাবদিহি করতে হবে।
আমাদের সেই চিন্তা চেতনা নিয়ে ইহকালীন মুক্তি, পরকালীন মুক্তি, ইহকালীন শান্তি, পরকালীন মুক্তির লক্ষ্যে কোরআনের পক্ষে, এদেশে ইসলামী হুকুমতের পক্ষে আমাদেরকে কাজ করতে হবে।
আমাদের নিয়ে ইহকালীন পরকালীন ইহকালীন শান্তি, পরকালীন মুক্তির লক্ষ্যে কোরআনের পক্ষে, এদেশে ইসলামী হুকুমতের পক্ষে আমাদেরকে কাজ করতে হবে।
এ আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত।